আজকে আমি 3 দিন থেকে হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয় না।
তাহলে তুমি প্রেসার দাও, বেরিয়ে যাবে।
কত প্রেসার দিতেছি, তাও হাগা বাড়ায় না।
তাহলে তুমি এই নাও বিড়ি, হাগা বেরিয়ে যাবে।
মানে কি বলবো, যাই হোক।
আমার বাচ্চা যখন ভবিষ্যতে আমার অ্যাকাউন্টটা চেক করবে, তখন শুধু একটাই কথা বলবে,
হ্যাঁ, ভবিষ্যতে তোমার বাড়ি যখন তোমার আইডি খুলে দেখবে তখন এটাই বলবে, যা সালা আমার মতো পুরো ধান্দাবাজি ছিল যে আমার খাওয়ার জিনিস দেখিয়ে দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার্স বাড়িয়ে নিয়েছিল।
এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, তাই ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, কেউ গানে মাখবেন না চাচা।
তো কি মামা ভালো তো? তো হে গাইস, আমি মনে watching my channel Moynar Chele। তো গাইস আজকে বেশি কিছু নয়, পুরো গড়ে রোস্ট। তো ভিডিওটা না স্কিপ করে ফুল দেখো। তো চলো let's go.
হঠাৎ ফোন দিলে?
কেন অবাক হলে?
সেটা বললাম কখন?
কোথায় আছো তুমি?
না বালিকা, তোমার প্রেমিকা যেখানে থাকুক, হয় হাগু করিতে না হয় কাজ করিতে, কিন্তু তোমার তো স্কুলে থাকার কথা বালিকা।
বের হব, রেডি হচ্ছি।
আমি কি বিরক্ত করছি?
না বালিকা, বিরক্তি তুমি করছো না, বিরক্তি আমরা করছি তোমাদের।
কেমন চলছে সংসার?
বিয়ে করিনি, তোমার?
পোড়া কপাল আমার।
না, সরকার স্কুল ছুটি দিয়েছিল যে গরমে ছেলেরা একটু ফ্যানের বাতাস খাবে, ঘরে বসবে, বাইরের এত রোদের তাপ যদি মাথা ঘুরে যায়, তাই সরকার স্কুল ছুটি দিয়েছিল। আর এরা কি করছে, সোশ্যাল মিডিয়ায় এসে প্রেমিকার সঙ্গে রিলস বানাচ্ছে। বালিকা তুমি কেন বুঝো না বালিকা?
তো গাইস, তো আজকে আমাদের এখানে ঝড় আসবে, তাই তাড়াতাড়ি আমি একটু রেডি হয়ে নি, ঝড় আসবে বলে কথা। তো
হ্যাঁ অবশ্যই ঝড় আসবে বলে কথা। যদি মামুনি আমাদের ঝড়ে কোথাও উড়ে চলে যায়, হয়তো তার বয়ফ্রেন্ডের কাছে চলে গেছে, তাই জন্য মামুনি একটু সাজগোজ করে নিচ্ছে, কারণ বাড়িতে তো মামুনি নাইটি পরে থাকে না, তাই মামুনি জিন্সটা পরে বসে থাকবে। ঝড় এসে ফুঁই করে উড়িয়ে নিয়ে মামুনিকে তার বয়ফ্রেন্ডের কাছে ফেলে দেবে কোলে।
তাড়াতাড়ি আমি একটা জিন্স আর একটা ক্রপটা বের করে নিয়েছি। তারপরে দিদির থেকে একটু ধার করে এই ঘড়িটা নিয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমরা বুঝলাম তুমি তোমার দিদির কাছ থেকে ঘড়িটাও ধার করে নিলে, ঠিক আছে। তারপর মামুনি আমাদের কি বলছে শুনি।
লিপস্টিক পরে নিয়েছি, একটু নাকে মুখে সব জায়গায় নিয়ে নিয়েছি, আর একটু টিপ পরেছি। তো বাই, আমি যাই সাইক্লোন দেখতে।
Bye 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 bye. তুমি যাও, তুমি বসে থাকো, ঝড় এসে তোমাকে তুলে নিয়ে তোমার বয়ফ্রেন্ডের কাছে ফেলে দেবে। ওকে সালা আবাল পাবলিক।
শখের মানুষ ত্যাগ করেছি বস।
এ ভগবান, ঠাকুমা তুমি এই বয়সে তোমার শখের মানুষকে ত্যাগ করে দিলে, তাহলে ভাবো ঠাকুমার মনটা কতটাই শক্ত।
মনটা তো পাথর হবেই।
ঠাকুমার মনটা আমাদের পাথর হয়ে গেছে। তো ঠাকুমা ওয়ান্স মোর আমরা আবার দেখতে চাই।
মনটা তো পাথর হবেই।
ঠাকুমা
যতনে রেখেছি তোকে মনের গভীরে।
এরা হচ্ছে আমাদের এখনকার যুগে নিব্বা নিব্বি, ডোলে নিব্বা নিব্বি, ডোলে নিব্বা নিব্বি।
अबे साले,
রাখবো তোকে যত্ন করে আর আদরে।
মামুনি, ছোট্ট মামুনি, ছোট্ট খুকি, তোমার বাবুকে যদি তুমি সুখে রাখতে চাও তাহলে তোমাকে তো একটা গরু পালতে হবে, কারণ ওর তো এখন দুধু খাবার বয়স, সেটা তোমার এখন ধরেনি ধরেনি, তাই তো গরু পালো, দুধু খাওয়াও, না হলে তোমার বাবুটা সুখে রইতে পারবে না।
अबे साले,
तुम्हें पाके दिल भर
साला ये दुख का खत्म नहीं होता बे।
पागल तुझे मैं कर दूंगी।
তখন পাড়ার দুই ছেলের বন্ধু বাইরে লন্ডনে কাজ করতে যায়, তখন তাদের বইয়ের অবস্থা যেরকমই ভাবে হয়।
पागल तुझे मैं कर दूंगी।
গাইস, আমি এতদিন জানতাম যে লোক টাকা আয় করার জন্য মেহনত করে, কিন্তু এই ছেলেটা তো আলাদাই একটা মেহনত করেছে। তো দেখে নাও কি মেহনতটা করে লো আমাদের ছেলেটা।
किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
হ্যাঁ ভাই, কিসমত কা নেই মেহনত কা খেল है ভাই। মেহনত এরকম ভাবে কে করে আমার জানা নেই ভাই। আমার মাঝু পা থেকে তোকে একটা আশীর্বাদ দিলাম, তোর মেহনত যেন সফল হয়। যখন আমাদের কাকার কাপড় দোকানে যখন সেল হয় না, তখন বৌদি আমাদের প্ল্যান করিয়া এইসবকমই বানায়, যাতে কোনো সস্তা পাবলিসিটি পেয়ে দোকানে যেন বৌদি তরে এই দোকানের কাপড়টা সেল হয়। শুধু আমাদের কাকা এটা ভেবেই বৌদিকে কিছু বলছে না, যদি এত কষ্টের পর রাতে যদি এক খাটে শুতে না দেয়, তাই আমাদের কাকা কিছু বলতে পারছে না, বাধ্য হয়ে।
কি বলবো, যাই হোক।
হে গাইস, আজকে এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো বাই।